Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো বাসন্তী পোলাও, তার সাথে থাকবে চিকেন কষা।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে বাসন্তী পোলাও আর চিকেন কষা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে, ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি।
বন্ধুরা, আমরা পাতলা ওড়নাতে ছেঁকে নিচ্ছি, আপনারা চাইলে ছাকনা দিয়েও ছেঁকে নিতে পারেন।
বন্ধুরা, চালটাকে ভালো করে জলটা ঝরিয়ে দিতে হবে, তো ওই জন্য এখানে আমি ঢেলে আমি ছেঁকে নেবো। বন্ধুরা, 5 মিনিট এরকম ঝুলিয়ে রেখে দেবো, জলটা সব ঝরে যাবে। এখানে রেখে দিচ্ছি। বন্ধুরা, জলটা ঝরে গেছে, এবার চালটাগুলো আমি এখানে কড়াইতে ঢেলে রেখে দিচ্ছি।
বন্ধুরা, এই বাটির এক বাটি কিন্তু আমি গোবিন্দভোগ আতপের চাল নিয়ে
1 চামচ লবণ দেবো বন্ধুরা, আর 1 চামচ হলুদ দেবো, দিয়ে দেবো গাওয়া ঘি।
এটাকে ভালো করে মাখিয়ে নেবো। লবণ, হলুদ আর ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি, কিন্তু মাখানো প্রায় হয়েই এলো। এই দেখুন, মাখানো কিন্তু ভালো করেই হয়ে গেছে।
হাঁড়িটা বসিয়ে দিই। বন্ধুরা, এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম, আর দেবো একটু সাদা তেল।
বন্ধুরা, আমি কিন্তু এই গামলাতে এই চালটা, গোবিন্দভোগ আতপের চালটা আমি ঢেলে দিলাম।
বন্ধুরা, কাজুগুলো ভেজে নেবো, কিশমিশটা দিয়ে দেবো, কিশমিশটা ভেজে নেবো একসঙ্গে। থাক থাক বন্ধুরা, কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, উনুনে আঁচটা বেশি আছে, ওই জন্য হাঁড়িটা আমি নামিয়ে নিলাম, নাহলে পুড়ে যাবে। এবার এগুলো বার করে নিচ্ছি, কাজু আর কিশমিশ।
বন্ধুরা, 5টা এলাচ, দালচিনি, লবঙ্গ আর তেজপাতা এক দিয়ে দেবো। এবার চালটা দিয়ে চালটাকে ভেজে নেবো। বন্ধুরা, চালগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। লবণ দেবো, সামান্য একটু হলুদ দেবো, একটু হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি গরম জল দিচ্ছি, এক বাটি চাল নিয়েছি, 2 বাটি জল দিচ্ছি।
তাড়াতাড়ি।
হুম কুচি করে আদা দিয়ে দেবো। বন্ধুরা, পোলাও আমার হয়ে গেছে। এবার এখানে আমি চিরা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো 300 গ্রাম চিনি। হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেবো রেস্ট। জন্য কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা, সর্ষে তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে দেবো কাটা পেঁয়াজ,
দেখাও।
হ্যাঁ, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, 1 চামচ রেড চিলি পাউডার। জল দিয়ে আমি কিন্তু গুলে নেবো। জল দিয়ে ঘুরলে কি হবে, মশলাটা পুড়বে না।
এই মিশ্রণটা দিয়ে দেবো এবারে। চিকেনটা ঢেলে দেবো।
এই দুটোই আছে, দাঁড়িয়ে থাকতে হবে।
বন্ধুরা, এখানে টক দই দিয়ে দেবো আর দেবো চেরা লঙ্কা। বন্ধুরা, এবারে একটু জল দিয়ে দেবো, মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায় খুব বেশি। বন্ধুরা, ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিট। না
বন্ধুরা, রান্নাঘরে আজকে দেখানো গেল না, কেননা খুব বৃষ্টি পড়ছে, তাই আমরা এই বাড়িতে এই ঘরের মধ্যে বসে আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
তো জল তারপরে লাইনে ডিস্টার্ব করছে, ঘরে চার্জার লাইটটা আছে, ওই জন্যে ঘরের ভিতরে দেখাচ্ছি, লাইন এখন নাই, ওই জন্য ঘরের ভিতরে দেখাচ্ছি।
বাসন্তী পোলাও আর চিকেন কষা হয়ে গেছে।
এবার চিকেন কষা হয়ে গেছে, হয়ে গেছে কষা কষা চিকেন আর পোলাও।
কষা কষা চিকেন আর বাসন্তী পোলাও। আর বন্ধুরা, বৃষ্টি পড়ছে, তার সাথে একটু চিকেন কষা পোলাও দারুণ জমবে। একদম ঝাড়া ঝাড়া হয়েছে, দেখুন, একদম ঝাড়া,
দেখো ঝাড়া ঝাড়া একদম পোলাও।
একদম ঝাড়া ঝাড়া। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ দারুণ, যেমন পোলাও হয়েছে তেমনি চিকেন কষা।
দারুণ হয়েছে বন্ধুরা। বলো
বন্ধুরা, Village Rannaghor চ্যানেলটিতে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।